Reliance foundation development লিগের ফাইনালে এগিয়ে গিয়েও শেষমেশ হারের মুখ দেখতে হলো ইস্ট বেঙ্গলকে। পাঞ্জাব এফসির কাছে 3-2 গোলে পরাজিত হলো বিনো জর্জের ছেলেরা, যার ফলে জুনিয়র পর্যায়ে দেশের সেরা ক্লাবের তকমা জিতল পাঞ্জাব এফসি। রিলায়েন্স কর্পোরেট পার্কে বিষ্ণু সায়নদের জন্য গলা ফাটাতে মাঠে হাজির ছিল কিছু লাল হলুদ সমর্থক। তবে তাদের হাসি মুখে বাড়ি ফেরাতে ব্যর্থ হলেন বিনো জর্জের ছেলেরা। ম্যাচ শুরু হওয়ার 10 মিনিটের মধ্যেই খাতা খোলে পাঞ্জাব এফসি। তাদের হয়ে গোল করেন ওমাং। প্রথম 25 মিনিট সংঘবদ্ধ ফুটবল খেলতে দেখা যায় পাঞ্জাবকে, তবে তারপরই ম্যাচে ফিরে আসতে শুরু করে ইস্ট বেঙ্গল। হাফ টাইমে ঠিক 5 মিনিট আগেই গোল শোধ করেন ভানলাল পেকা গুলতে। দ্বিতীয় হাফে শুরু থেকেই আক্রমণের ঝাঁঝ বাড়ায় বিনো জর্জের দল। তারই ফলে 50 মিনিটেই 2-1 গোলে এগিয়ে যায় লাল হলুদ ব্রিগেড। গোলটি আসে জোসেফ জাস্টিনের পা থেকে। তবে হাল ছাড়তে রাজি ছিলেন না পাঞ্জাবের কোচ শঙ্করলাল চক্রবর্তী। তার দলের কৌশলে বদল আনতেই ছন্দে ফেরে পাঞ্জাব এফসি। 59 মিনিটেই ইয়েন্দ্রেমবামের লং রেঞ্জার রনিত দাসকে বিট করে ইস্টবেঙ্গলের জালে জড়ায়। দল সমতায় ফিরতেই নিজের তুরুপের তাসটি ব্যবহার করলেন শঙ্করলাল। সাবস্টিটিউট হয়ে আসা হারমানপ্রীতের পা থেকেই আসে পাঞ্জাবের তৃতীয় গোলটি, আর যার ফলে 74 মিনিটেই 3-2 এগিয়ে যায় পাঞ্জাব এফসি। সমতায় ফেরার প্রাণপণ চেষ্টা চালান গুইতে বিষ্ণুরা, তবে শেষ রক্ষা হয়নি লাল হলুদ ব্রিগেডের। এর আগে মাথুত এফএকে সেমিফাইনালে হারিয়ে দক্ষিণ আফ্রিকায় নেক্সট জেন কাপে জায়গা নিশ্চিত করেছে ইস্ট বেঙ্গল। তবে এবার ফাইনালে পাঞ্জাব এফসিকে হারালেই তাদের কাছে সুযোগ ছিল জুনিয়র স্তরে ভারতের সেরা হওয়ার। তবে শেষমেশ আরএফডিএল ট্রফি ঘরে তুলতে ব্যর্থ হলেন বিনো জর্জের ছেলেরা। ম্যাচ শেষে পাঞ্জাব এফসির হেড কোচ শঙ্করলাল চক্রবর্তী কী বললেন, চলুন শুনে নিই।
আমি অত্যন্ত খুশি, কারণ পাঞ্জাব যেভাবে তার একাডেমি সেট আপ, তার ইউথ ডেভেলপমেন্ট সেট আপ আছে, সেখানে এই যে চ্যাম্পিয়নটা এদের আরও বুস্ট আপ করবে এবং আমরা আনবিটেন। তো বুঝতে পারছেন প্লেয়ারদের মেন্টালিটিটা কোন জায়গা। এবং এই নয় যে ওরা উড়িয়ে উড়িয়ে খেলেছে, একটা সুন্দর পাসিং ফুটবল যেগুলো আমরা সচরাচর বাইরে দেখি। তো টোটাল ক্রেডিট প্লেয়ার্স আর আমাদের পাঞ্জাব management।
So you were the coach of Mohun Bagan as well, which beat the same team. So is it a special feeling?
না না, এর সাথে তার কোনো সম্পর্ক নেই। এটা আমার এখন পাঞ্জাব, আমার নিজের ঘরের টিম, নিজের কাছে।
And sir, last question, do you think some of the boys can make it to the senior team in Punjab?
Already they sign 5 players.